আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দুনিয়ার ফেতনা থেকে বাঁচার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে সালাম ফিরানোর পূর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া পাঠ করতেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরযালিল উমর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবর। সুপ্রিয় দর্শক, এ দোয়াটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে সালাম ফিরানোর পূর্বে পাঠ করতেন। নামাজে সালাম ফিরানোর পূর্বে আরও এরকম 10 থেকে 11টা দোয়া ও জিকির পাঠ করতেন। এগুলি হয়তো আমরা অনেকে জানি না, যার কারণে আমল করতে পারি না, তাই জানা উচিত। অবশ্য আমি এগুলি নিয়ে প্রচুর পরিমাণ আমার এই ইসলামিক লাইফ চ্যানেল এবং অন্যান্য চ্যানেলগুলির মধ্যে ভিডিও দিয়েছি। এবং পৃথিবীতে যত প্রয়োজন আছে মানুষের, সব ক্ষেত্রে দোয়া আছে। এমন কোনো বিষয় নেই যে ক্ষেত্রে দোয়া নেই, যে ক্ষেত্রে জিকির নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। এগুলি আমরা অনেকে জানি না, যার কারণে আমলও করি না। আমল করতে হলে আগে জানতে হবে। সুপ্রিয় দর্শক, এই জন্য অনেকে আমাকে আবেদন করেছেন যে এ বিষয়ে একটি <clears throat> বই লেখেন, কারণ আপনার দেওয়া ভিডিওগুলি অথেন্টিক, এবার রেফারেন্স সহকারে আপনি দেন এবং গ্রহণযোগ্য হাদিস থেকে দেন, কোরআন থেকে দেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কথায় উদ্বুদ্ধ হয়ে, উৎসাহিত হয়ে আমি একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। সুপ্রিয় দর্শক, এই বইটির মধ্যে কোরআনে বর্ণিত সবগুলি দোয়া ও ইস্তেগফার আমি উল্লেখ করেছি, কোন সূরায় কত নম্বর আয়াত এবং তার বাংলা উচ্চারণ, অর্থ এবং কোন নবী পড়েছেন, কেন পড়েছেন, আপনি কেন পড়বেন তা উল্লেখ করেছি। সাথে সাথে আমরা যত ধরনের, যত প্রকারের নামাজ পড়ি, সেগুলির মধ্যে কি কি জিকির, আজকার, দোয়া, ইস্তেগফার আছে সেগুলি উল্লেখ করেছি। সাথে সাথে ওই সমস্ত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারও উল্লেখ করেছি এই বইটিতে, যাহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে পাঠ করতেন, কিন্তু আমরা এগুলি জানি না, যার কারণে আমরাও পাঠ করি না। অবশ্যই এই বইটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং সকাল সন্ধ্যায় শত্রু থেকে বাঁচা এবং আরও মানুষের যত প্রয়োজন আছে সেক্ষেত্রে অনেক দোয়ার এবং জিকিরের সম্মুখীন হইতে হয়, এগুলি আমি এই বইটির মধ্যে উল্লেখ করেছি। প্রায় এই বইটির মধ্যে <clears throat> 600-র কাছাকাছি বা বেশি হবে দোয়া উল্লেখ করেছি এবং প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং তার অর্থ এবং দোয়া সম্পর্কিত হাদিসটি উল্লেখ করেছি আরবিতে এবং তার বাংলা অনুবাদ করে দিয়েছি। এবং এই হাদিসটি বা দোয়াটি কোন কিতাবে আছে, কত নম্বর হাদিস আছে বা কত নম্বর পৃষ্ঠা আছে, এবং হাদিসটির মান কি সহি কিনা সেটাও আমি নির্ণয় করে দিয়েছি। এরকম একটি বই যদি কারো বাড়িতে, কারো হাতে থাকে, তাহলে এই সমস্ত বিষয়ের জন্য আর অন্য কিছুর দ্বারস্থ হতে হবে না। দ্বিতীয় আরেকটা বিষয় হলো যে আমাদের সমাজে এমন কিছু দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফারের প্রচলন রয়েছে এবং আমাদের বিভিন্ন বক্তারা বলে থাকেন যেগুলির কোনো ভিত্তি পাওয়া যায় না, সেগুলি আমি এই বইটিতে উল্লেখ করে রেফারেন্স সহকারে বলে দিয়েছি যে এগুলি গ্রহণযোগ্য নয়, এগুলোর উপর আমল করা যাবে না। সুপ্রিয় দর্শক, এরকম একটি বই যদি আপনার হাতে থাকে, আপনার বাড়িতে থাকে, আপনার বাসায় থাকে, তাহলে আশা করি অনেক উপকৃত হবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া এই অন্যতম মিরাস, অন্যতম সম্পদ আপনারা রপ্ত করতে পারবেন এবং ইহ পরকালে সফলকাম হবেন। আশা করি আপনারা এই বইটি সংগ্রহ করবেন। বইটি সংগ্রহ করার তিনটি পদ্ধতি। একটি হলো যে আমি স্ক্রিনে যেই নাম্বারটি দিয়েছি, এই নাম্বারে কল করলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে পাঠিয়ে দেওয়া যাবে এবং হাতে পৌঁছে দেওয়া যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় আরেকটি পদ্ধতি হলো যে অনলাইন, অর্থাৎ গুগলে যে rokomari.com আছে, সেখানে খুঁজলেও বইটি পাবেন। তৃতীয় আরেকটি পদ্ধতি হলো একুশে বইমেলায় তৃণলতা প্রকাশ, স্টল নং 401 ও 2, সেখানে খুঁজলে আপনারা পাবেন। আল্লাহ তাআলা সকলকে বইটি সংগ্রহ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।